হ্যালো,
কি খেলা করছো?
ঘুরতে যাচ্ছি।
Hello guys, welcome to my world. আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের বাড়িতে কিছু স্পেশাল গেস্ট আসবে। স্পেশাল গেস্ট আসলে আপনাদের দেখাবো। এই তো আমাদের স্পেশাল গেস্ট চলে এসেছে, আমার দিদিরা, এই যে আমার ভাগ্নিরা, এই যে আমার বড়দি, আর ওই যে দুলাভাই ওখানে আছে। না, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, সবাইকে হাই করে দাও। তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, সবাইকে হাই করে দাও।
হ্যালো।
তো দিদিরা দিয়ে চলে গেছে, আসবে আবার একটু পরে। তো তোমার স্কুলের পরীক্ষা শেষ হয়ে গেছে?
না, এখনো হবে। দুটো।
হবে দুটো। আর যেটা ক্লাস টেস্ট হলো
ওটা হয়ে গেছে।
ওটা হয়ে গেছে? কেমন হয়েছে?
খুব ভালো।
তোমার?
আমারও।
তোমার
মুন্ডুর নাম বলবো? ও, আমার মুন্ডুর নাম হে। দাঁড়াও দা।
ওরা এখন খেলা করছে, খেলা করুক। নারকেল কুড়ে দেবো? হ্যাঁ মা, নারকেল কই দেন? ধুয়ে দেন, ধুয়ে দেন। এই দিদি এখন মাছ পরিষ্কার করছে, রান্না হবে আমাদের। বাড়িতে পোলাও করবে সেই জন্য নারকেল কাটছিলাম। পোলাওয়ের জন্য নারকেল কুটতে হবে, তা সবাই কাজে ব্যস্ত, তাই আমি করে দেখে আসি যাই মা কি রান্না করছে। মা কি রান্না করছেন? মাছ ভাজছেন এখন?
মাছ ভাজবে, মাংস।
এই আস্তে আস্তে দিদি এখন এত সকালে স্নান করলো, সূর্য মনে হয় আজকে ওঠেইনি। ও নারকেল কোড়াটা মিক্সারে দিয়ে নিয়ে চলে আসলো। তা আমি একটু হেল্প করি, উল্টে পাল্টে দিই। হাওয়া ডালে কাঠি দিতে আসলাম। হেল্প করতে গিয়ে মাছ উল্টাতেই পারছিলাম না, তাই মার কাছে আবার খুন্তি দিয়ে দিয়ে চলে আসলাম। রান্না করতে চলে যাচ্ছি, কারণ রান্না বান্না এত কিছু আমার দ্বারা হবে না। যাই ঘরে দেখি ভাগ্নিরা কি করছে। এই ভাগ্নিরা দেখি খেলা করছে। তো কি খেলা করছো?
চোর পুলিশ।
চোর পুলিশ?
হ্যাঁ।
ভালো লাগে চোর পুলিশ খেলতে?
হ্যাঁ।
ওরা এখন খেলা করছে, খেলা করুক, খেলা শেষ হয়ে গেলে যাই গিয়ে দেখে আসি রান্না কত দূর হলো। মাংস কে রান্না করছে? আমার দিদি খুব ভালো মাংস রান্না করতে পারে, কিন্তু ঝাল এত দেয় খাওয়া যায় না। পোলাও হচ্ছে। স্নান টান করে আমি এখন পুরো রেডি।
তা দিদিরা এবার আসবে, ওরা একটু কাজে গেছে আমাদের ভাগ্নিদের রেখে। এই তো বলতে বলতে দিদি আর দুলাভাই চলে এসছে। এবার খাওয়া দাওয়া হচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই এখন ঘুরতে যাচ্ছিলাম।
ঘুরতে যাচ্ছি।
কোথায় বল, কোথায় যাচ্ছিস?
মাঠে ঘুরতে যাচ্ছি।
সানাই, আমরা কোথায় এসেছি?
ঘুরতে এসেছি।
জায়গাটা ভালো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
বিকালের টাইমে জায়গাটা খুব সুন্দর লাগছিল, তাই ভাগ্নিদের কিছু ফটোশ্যুট করে দিলাম। সন্ধ্যাবেলা মুড়ি মাখা, চা, চপ সিঙ্গারা খেতে বেশ ভালোই লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আর আপনারা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye, thank you.